Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকাল সকাল আমার বাড়িতে কিন্তু অনেক বাজার হয়েছে। আর গরমকালের যেটা সব থেকে ভালো জিনিস, কাঁচা আম আর পাকা আম। আর পাকা আমের মধ্যে যদি এরকম হিমসাগর আম আসে, মনটা খুব খুশি হয়ে যায়। সেই রকমই আজকে যেমন আমার মনটা খুব খুশি হয়ে গেছে এই পাকা আম দেখে। এখন বাজে 9:45, রোদ্দুর খুব খুশি মনে স্কুলে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকে থেকে রোদ্দুরদের গরমের ছুটি পড়ে যাবে, খুব আনন্দের দিন।
রোদ্দুর,
কালকে রাত্রে 2 কাপ চাল আর 1 কাপ বিউলির ডাল আর 1 চামচ মেথি দানা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আজকে রাত্রে আমাদের হবে idli. আমার মা আছে, আমার মা idli খেতে খুব ভালোবাসে, সেই ইডলিটাই হবে। সেই জন্য সময় করে এগুলো বেটে রাখছি, না হলে বিকালবেলা তো ফুলবে না, তাই কাজের ফাঁকে বেটে নিলাম।
আজ শুক্রবারের দুপুরবেলা, মানে এখন বাজে 1:30। আজকে থেকে রোদ্দুরের স্কুলের ছুটি পড়বে, মানে আমার স্কুলের ছুটি। এখন রোদ্দুরকে আনতে যাচ্ছি। এখন রোদ্দুরদের সকাল থেকে স্কুল হচ্ছে, তাহলে চলুন রোদ্দুরকে আনতে যাই। রোদ্দুর,
আজকে রোদ্দুর স্কুল থেকে ফেরার পথে এই পার্কটায় ঢুকেছে। রোদ্দুরের বন্ধুও ঢুকেছে, সিদ্ধার্থ।
তুই ওঠ, ভয় পাচ্ছিস? ওঠ।
আমার রোদ্দুর এত ভীতু, সিদ্ধার্থ এটায় চড়েছে কিন্তু রোদ্দুর কিছুতেই উঠবে না। আমি জোর করেই ওকে ওঠালাম। বলছে নড়ছে, ভাঙা জিনিস, ভয় ভয় উঠেছে, শুধু নামছে দেখুন ভয়ে ভয়ে। এত মুখ কাঁচুমাচু করে নামছে যেন মনে হচ্ছে ওকে জোর করে শাস্তি দেওয়া হয়েছে আনন্দের জায়গায়। আপনাদের পার্কটা একবার ঘুরে দেখাই। পার্কটা একদম ছিমছাম, পরিচর্যা একদমই হয় না বললেই চলে। চারিদিকে পাতা পড়ে আছে, গাছগুলো সেরকমভাবে সুন্দর করে সাজানো গোছানো নয়। একটাই যা, ছোট ছোট ছেলেমেয়েরা একটু ফাঁকা জায়গা পেয়েছে।
নিয়েছিস তুই? ইস, নোংরাগুলো কেন নিচ্ছিস? এই যে রোদ্দুরে আজকে স্কুল ছুটি পড়েছে, সেই জন্য পার্কে ঘুরছে, পার্কে ঘুরে টুরে বাড়ি যাবে। আর রোদ্দুরের বন্ধুও আছে এই যে পিছনে।
নাম দুজনে এক নাম, একসাথে নাম।
এখানে সিদ্ধার্থর মা বনি দাঁড়িয়ে আছে।
এবার বাড়ি ফিরবো, রোদ্দুর একদম গলদ ঘর্ম, তাই তো?
আজকে অনেকটা দেরি হয়ে গেছে বাড়ি ফিরতে, তাড়াতাড়ি করে খেতে বসে যাই। আজকে হচ্ছে potol posto, মাছের ঝাল, শশা আর mistidoi. এই হচ্ছে আজকে আমাদের ছিমছাম মেনু। এত খিদে পেয়ে গেছে যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। চলুন তাড়াতাড়ি করে খাবারটা শেষ করি।
মা একটু ঘুরতে বেরিয়েছে গলিতে। এই যে আমার মা এখন পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ হয়েছে, পেঁপে গাছ দেখছে, বাগান দেখছে। মানে যে বাগানে আমাদের সেই কলা গাছটা হয়েছিল, পড়ে গেছিল, সেই বাগান টাগান দেখছে মা। কলা গাছটা পড়ে গিয়ে আমাদের এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে, কিন্তু আরও দুটো চারটে কলা গাছ আছে। জি চলো।
বাইরেটা বড্ড মশা, দাঁড়ানো যায় না, তাই বলছি ঘরে চলে আসতে। একটা মজার জিনিস দেখাই। আজকে আমার মেয়ের কলেজে একটা অনুষ্ঠান, সেখানে সে সঞ্চালিকার কাজ করবে, আর সেই জন্য তাকে শাড়ি পরাতে হয়েছে। আর আমার এত দেরি হয়ে গেছে যে ও বেরোনোর সময় শাড়ি পরার ছবিটা তুলতেই ভুলে গেছি। তাই আমার মেয়ের তোলা কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন সন্ধে হয়ে গেছে। সকালেই তো বললাম আজকে আমরা রাত্রে idli খাবো, আর ইডলির সাথে বানাবো সাম্বার। এই গিটসের না একটা সাম্বার মশলা না, মানে পুরো সাম্বারটাই আছে আর কি, ইনস্ট্যান্ট সম্বর বলতে গেলে। মশলাটা নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়। কড়ায় একটু তেল দিয়ে একটু বেশি করে টমেটো, নুন দিয়ে একটু নরম করে নিতে হয়। তারপরে ওই সম্বর মশলাটা যে গুলে রেখেছিলাম সেইটা ঢেলে দিলেই আর কিচ্ছু লাগে না। মানে নুনটাও একটু কম দিতে হয়, সাম্বার মশলা আলাদা করে লাগে না। এর মধ্যে গাজর টাজর কুচি সব দেওয়া আছে, আর একটু টক টক ভাবের জন্য একটু তেঁতুল দিতে হয়। ঝটপট হয়ে যায় সাম্বার। আর বানাবো একটু টমেটোর চাটনি। আমার ছেলে মেয়েরা আবার নারকেলের চাটনি পছন্দ নয়, টমেটোর চাটনি। টমেটোটাকে সেদ্ধ করে নিয়েছি, করে এরকম খোলাটাকে ছাড়িয়ে নেবো। আর বেশ অনেকটা পরিমাণ রসুন দিয়েছি, আর দেবো কাঁচা লঙ্কা। এরকম টমেটোর খোসাগুলো ছাড়িয়ে মিক্সির জারে দিয়ে দেবো, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। এতে না লাগবে তেল, না লাগবে অন্য কিছু, আর পরিমাণ মতো নুন দিলেই হয়ে যাবে টমেটোর একটা চাটনি, যেটা আমার ছেলেমেয়েরা ইডলিতে খেতে খুব ভালোবাসে। এই যে ঠিক এরকম দেখতে লাগবে। এতে কিন্তু কারি পাতা বা কোনো তেল ফোড়ন কিচ্ছু লাগবে না, ভীষণ সুন্দর লাগে খেতে। এবার আর একটা কড়াইতে একটু সাদা তেল দিয়েছি, দু চারটে কারি পাতা দিয়েছি। এইটা আমি ইডলির ব্যাটারের মধ্যে দেবো, তাহলে ইডলির ব্যাটারের মধ্যে কারি পাতার গন্ধটা খুব সুন্দর আসবে।
আমার idli ব্যাটারের মধ্যে একটু নুন দিয়ে নিয়েছি, কিন্তু আজকে দেখলাম ভালো বেশ ফোলেনি, তাই জন্য একটা ইনোর প্যাকেট এর মধ্যে ঢেলে দিচ্ছি। সঙ্গে সঙ্গে কিন্তু ইডলির ব্যাটার ডাবল হয়ে যাবে, মানে ইডলিগুলো আরও নরম হবে, আরও সুন্দর হবে। আর আমাদের জন্য করেছি একটা নারকেলের চাটনি, তার মধ্যে একটু কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এই যে নারকেল কিছুটা নিয়েছি আর কিছুটা ছোলা আর সামান্য নুন চিনি দিয়ে একটা চাটনি বানিয়েছি। এরপরে idli স্ট্যান্ডটাকে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেবো ইডলির ব্যাটারটা। idli করার নিয়ম হচ্ছে, যদি এই ব্যাটারটা বেটে আমি 12 ঘন্টা রেখে দিই তাহলে একদম ইনো টিনো কিচ্ছু দিতে হয় না, আপনা আপনি ফুলে যায়। কিন্তু যেহেতু আমি খুব কম সময় রেখেছি সেই জন্যই একটা ইনোর প্যাকেট দিতে হলো। এবার একটা ডেচকিতে জল গরম করতে দিয়ে দিয়েছি। আমার ইডলির স্ট্যান্ডের মধ্যে ব্যাটারটা দেওয়াও হয়ে গেছে। এবার জলটা ফুটে উঠেছে, তার মধ্যে idli স্ট্যান্ডটা রেখে 10 মিনিট লো ফ্লেমে রান্না করলেই ইডলিটা আমার তৈরি হয়ে যাবে। আমি চামচে করে আস্তে আস্তে খুলে একটা জায়গায় রেখে দিচ্ছি, কারণ আরও অনেকগুলোই বানাতে হবে, কারণ আমরা সবাই মিলেই রাত্রে কিন্তু আজকে idli খাবো। আর আপনারা যদি এরকম আমার মতন ইনস্ট্যান্ট সম্বর বানাতে চান তাহলে গিটসের প্যাকেট কিনবেন, দেখবেন খুব তাড়াতাড়ি সাম্বার বানাতে পারছেন। আপনারা এরকমভাবে একবার idli বানিয়ে দেখবেন, যেমন জালি হয় তেমন সফট হয়। আমরা তো রাত্রে ডিনারে খাচ্ছি, আপনারা কেউ চাইলে ব্রেকফাস্টও খেতে পারেন। আজকে আমাদের ইডলির সাথে আছে লাল লাল টমেটোর চাটনি, নারকেলের চাটনি আর সাম্বার। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।